আজকের যে হুজুরকে মৃত্যু কারাদণ্ড দিয়েছ, যে হুজুর আজকে জেলে বসে কাঁদতেছে, শীতের সময় দুইটা কম্বল ছাড়া পাচ্ছে না, যেই হুজুর সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, যেই হুজুর কোরআনের কথা বলতে যে 50টা বছর কাজ করেছে, আজকে আমরা হুজুরা আসি, প্রত্যেক হুজুরা টাকার অঙ্ক বলে দেই, টাকা না নিয়ে কেউ যাইও না, কেউ আসিও না। কিন্তু বড় হুজুরের ব্যাপারে চ্যালেঞ্জ করা হয়েছে, গোটা পৃথিবীতে কোনো জায়গায় ওয়াজ করে একটা টাকাও কারোর কাছ থেকে চেয়ে নেন নাই। হিন্দুর বাপ পর্যন্ত সাক্ষী দেবে, হিন্দু তো হিন্দু, হিন্দুর বাপ পর্যন্ত সাক্ষী দেবে। বেধর্মীরাও বলেছে, সেই লোকটারে তোমরা আজকে বার্ধক্য বয়সে জেলখানায় ভরে রেখেছ। 80 বছর 82 বছরের বয়স্ক মানুষটারে মাঝে মাঝে ঢাকার মাদ্রাসার অস্থায়ী কি বলে আলিয়া মাদ্রাসার অস্থায়ী বিচারালয়ে নিয়ে আসে। লোকটা যখন আসে সোজা হয়ে দাঁড়াতে পারে না, হুইল চেয়ারে বসাই বসাই নিয়ে আসতে হয়। এই লোকটার কষ্ট দিচ্ছ, যত চোখের পানি পড়বে রে দুলা ভাই, ততটা গজব মাথায় পেতে পেতে নিতে হবে। আল্লাহর ওলি তোমরা চেনবা না, কারণ সে চোখ তো তোমাদের নাই। আমার জাতীয় সংসদ সবচেয়ে বাংলাদেশের পবিত্র জায়গা, এর চাইতে পবিত্র জায়গা আর কিছু হতে পারে না। এই পবিত্র জায়গায় 3 শতাধিক এমপি যখন ঢুকতো, তখন প্রত্যেকে মাথাটা নিচু করে কি বলে স্পিকারকে সেজদা করে ঢুকতো। আর স্পিকারকে সেজদা করে ঢোকাটাই হলো সব সংসদের সদস্যদের নিয়ম ছিল। মহিলা সংসদ, হুজুর সংসদ, হুজুর সাংসদ, মহিলা সাংসদ, যে যাবে সে মাথা নিচু করে ঢুকবে। আমার বাজানেরা, প্রিয় বগুড়াবাসী, উনি যখন জাতীয় সংসদে ঢুকলেন, উনি খেয়াল করলেন সবাই রুকু করে, মাথা ঝুঁকে দেয় বড় নেতার কাছে। উনি একবার ভোলন নিয়ে বললেন, মাননীয় স্পিকার, আল্লাহর কোরআনে বলেছে ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু করো, সেজদা করো, মালিকের গোলামি করো। রুকু মানে নোয়াই দেওয়া মাথা, সেটা আল্লাহর কাছে, দুনিয়ার কোনো মানুষের কাছে মাথা নত করা এটা মুমিনের কাজ নয়, মুসলমানের কাজ নয়, এটা মুশরিকের কাজ। আমরা দেখতেছি জাতীয় সংসদ পবিত্র জায়গা, মুসলমানদের জায়গায় শিরক করে আমরা আসতেছি আর যাচ্ছি। এই শিরক মুক্ত জাতীয় সংসদ আমরা চাই। স্পিকার সাহেব বলেন, মাওলানা সাহেব আপনার কথাই শিরোধার্য, আপনার কথাই মেনে নিলাম। এবার উনি আইন, এবার একটা রুল দিলেন। একটা রুল দেওয়ার পরে ওই রুলে আলোচনা হওয়ার পরে জাতীয় সংসদে আর কেউ মাথা নিচু করে ঢুকবে না, গেটটা উঁচু করে দেওয়া হলো, আর কারোর গেট মাথা নিচু করে ঢুকবে না, সবাই বীর পুরুষের মতন জাতীয় সংসদে ঢুকবে। তোমরা এত বছর সংসদ চালাচ্ছ, তোমরা এত বছর দেশ চালাচ্ছ, দেশের থেকে একটা সন্ত্রাস, একটা কি বলে শিরক বন্ধ করতে পারোনি। আর আমার হুজুর মাত্র কয়েক বছর দেখেছে, যদি শিরক মুক্ত করতে পারে, আরো যদি আরেকবার ওরা আসতে পারে, আল্লাহর কসম এ দেশ সোনার দেশ হয়ে যাবে। আর এই কথাগুলো বললেই রাজনীতি হয়। আপনারা শুধু বলেন যে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কোন মাঠে কোন সময় খেলা করবেন নির্ধারিত দিন দেন, সেই দিনে খেলা করুন, রেফারি নিয়ে আসুন, জনগণকে খেলতে দেন, জনগণকে দেখতে দেন, তারপরে বলেন খেলা হবে। একাই একাই খেলা করেন, আমাদের তো নামতেই দেন না, তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, এ কথাটা কেন বলে? এ কথাটা আপনারা কেন বলেন খেলা হবে? খেলা হলে খেলতে দেন। খেলা করতে যাবার আগে খেলা শেষ। আমি প্রায় জায়গায় বলি, খেলে বাড়ি গেছে 10 কান গোল দিয়ে। তাই স্ত্রী বলতেছে, কি ঘটনা আজকে খুশি খুশি ভাব? তাই 10 কান দিয়েছি। কয় সারা জীবন তো তুমি ছেলেপিলে তো সে খেলা করে হেরিয়ে যাও, আর আজকে তুমি বড় তো সে খেলা করে জিতে গেলে <laughs> তোমার সঙ্গে যারা খেলতে এসেছিল এরা খুব দুর্বল পার্টি নাকি? তাহলে তুই 10 কান গোল দিলে কি করি? তখনও মাথা নিচে করে বলতেছে, না রে বউ, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি, এই জন্য একা একাই 10 কান গোল দিয়েছি। তো স্ত্রী তখন মুখটা উঁচু করে বলতে, 10 কান দিলে কেন, 100 কান দিতে পারোনি? লজ্জা করেন আপনারা কথা বলেন তা, লজ্জা করেন আপনারা কথা বলেন তা। আপনারা নিজেরা নিজেরা খেলা করে গোল দিয়েছেন, আমাদেরকে খেলতে দেন, বগুড়ার মানুষকে খেলতে দেন, তারপর আপনারা গোল দিয়ে বাড়ি যান, তাহলে জনগণ বুঝবো আপনারা ভালো খেলতে পারেন। নিজে নিজে গোল গোল গোল। আমাদের দেশের এখন পরীক্ষা হয় দুই রকমের, লিখে ঝুঁকে পরীক্ষা, লিখে ঝুঁকে পরীক্ষাতে পাস, আর কিছু আছে অটো পাস। কি পাস? Auto pass. দেশে এখন অটো পাসের সংখ্যা বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? আমরা অটো পাস করতে চাই না, আমরা লেখাপড়া করেই পাস করতে চাই। এখন সরকার দলীয় লোক বলে খেলা হবে, বিরোধী দলীয় লোক কি বলে? খেলা হবে, খেলা হবে। কার সঙ্গে খেলা হবে? বাংলাদেশে এখন দেখি যে দুই গ্রুপের দুই খেলোয়াড়দের সাপোর্টার বেশি, এক হইল ব্রাজিল আর এক হইল আর্জেন্টিনা। হায় রে কপাল পোড়া জাতি, কয়েকদিন আগে সংবাদ শুনলাম আর্জেন্টিনার পতাকা টানাতে যেই ছাদের থেকে পড়ে একজন মারা গেছে।
মারা গেছে। আবার সংবাদ শুনলাম, আর্জেন্টিনার পতাকা টানাতে গিয়ে রাস্তা পার হতে গাড়ির তলায় পড়ে একজন মারা গেছে। আজকের নিউজ, আজকের সংবাদ, আর্জেন্টিনার পতাকা উড়াচ্ছিল কারেন্টের খুঁটিতে। আজকের সংবাদ, ফেসবুকে যাবেন, ইউটিউবে যাবেন, আজকে পেয়ে যাবেন। আর্জেন্টিনার পতাকা উড়েছিল কারেন্টের খুঁটিতে, সেখানে যে দুই কাঠি এক জায়গায় হয়ে, দুই লাঠি এক জায়গায় হয়ে ট্রান্সমিটার বাস্ট হয়েছে। বাস্ট হয়ে আগুন ধরে লাশ হয়ে জায়গায় ঝুলতেছে আর দাউ দাউ করে আগুন জ্বলতেছে। যারা আর্জেন্টিনার পতাকা টানাতে যেয়ে মারা গেছ, তারা কোথায় যাবে একবার হিসেব করে দেখেছ? একবার কোথায় যাবা হিসেব করে দেখেছো? বগুড়ায় কেনা নাকি, বগুড়া না কোথায় নাকি আর্জেন্টিনার পতাকা দিয়ে 3.5 মাইল পথ, শ্বশুর বাড়িতে নিজের বাড়ি পর্যন্ত শুধু আর্জেন্টিনার পতাকা উড়াইছে। পেটে ভাত নিয়ে আর্জেন্টিনার পতাকা তোমার কোথার থেকে আসে? দেশের মানুষ না খেয়ে মরতেছে। হ্যাঁ, খেলাধুলো সাংস্কৃতিক অনুষ্ঠান দরকার, কিন্তু তাই বলে এই না যে তোমার সবকিছু বিলীন করে দিয়ে তোমার ব্রাজিলের পতাকা উড়াইতে হবে, আর্জেন্টিনার পতাকা উড়াইতে হবে। এটা মুসলমানের চরিত্র নয়। আজকেও রাত্রিবেলা একটা খেলা আছে, এখন বলে চলতেছে, তারা বলে দেখতেছে, কোরআনের মাহফিল থেকে খেলা দেখতেছো। ওই অবস্থায় যদি মৃত্যু হয়, আর্জেন্টিনার সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম। আমি একটা হাদিস পড়েছি, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে যেই জাতির ওঠা বসা, ওই জাতির সঙ্গে হয় জান্নাত নয় জাহান্নাম। নবীর পোশাক তোমার গায়ে ওঠে না, নবীর পাঞ্জাবি তোমার গায়ে ওঠে না, নবীর টুপি তোমার মাথায় ওঠে না। তুমি ব্রাজিলের পোশাক পরেছো, আর্জেন্টিনার পোশাক পরেছো, আল্লাহর কসম এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়ে যায়, আল্লাহর দরবারে কৈফিয়ত দেওয়া যাবে না। এখন বলে খেলা হবে, খেলা করুক সৌদি আরব আর আর্জেন্টিনা। আচ্ছা বলুন তো, সৌদি আরবের দুর্বল পার্টি না সবল পার্টি? দুর্বল পার্টি। আর আর্জেন্টিনা সারা জীবন কি স্ট্রং পার্টি, সবল পার্টি। এখন ঘটনাক্রমে আর্জেন্টিনার সঙ্গে সৌদি আরবের খেলা হয়েছে না, হয়ে গেছে না? জিতেছে কারা? এই তো সবাই জানে। এখন আর্জেন্টিনার সঙ্গে সৌদি আরবের খেলা, আর্জেন্টিনাতে কলার নাড়া দেয়, আজকে 10 খান গোল দেবো, আজকে মাঠে নামার সাথে সাথে শেষ করবো, পারবো না, পারবো না, পারবো না, মুসলমানদের হারাই দেবো, মুসলমানরা চিত, মুসলমানরা কুপকাত, ময়দানে আসলে হেরে যাবো। ওরে বাবা, সৌদি আরব আল্লাহর পরে তাওয়াক্কুল করে চিন্তা করলে, আল্লাহ তুমি যদি সহায় থাকো অহংকারীরা টেকবে না। খেলা শুরু হলো, খেলা শুরু হলো, খেলতে খেলতে সৌদি আরব 2 গোল দিল।
আর্জেন্টিনার সবচেয়ে বড় খেলোয়াড় নাম কি? হ্যাঁ, মেসি। মেসি তখন কাঁদছে, তা সাংবাদিকরা যে কান্দে কেন? কই সৌদি আরবের কাছে হেরে গেলাম। তাহলে যদি সৌদি আরব একটা দুর্বল পার্টি, আর্জেন্টিনা একটা সবল পার্টি, খেলা হয়েছিল, রেফারি ছিল, নির্ধারিত সময়ও ছিল, খেলাও করেছে, তাই তো সৌদি আরব জিতে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে আপনারা শুধু বলেন যে খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কোন মাঠে কোন সময় খেলা করবেন নির্ধারিত দিন দেন, সেই দিনে খেলা করুন, রেফারি নিয়ে আসুন, জনগণকে খেলতে দেন, জনগণকে দেখতে দেন, তারপরে বলেন খেলা হবে। একাই একাই খেলা করেন, আমাদের তো নামতেই দেন না, তাহলে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, এ কথাটা কেন বলে? এ কথাটা আপনারা কেন বলেন খেলা হবে? খেলা হলে খেলতে দেন। খেলা করতে যাওয়ার আগে খেলা শেষ। আমি প্রায় জায়গায় বলি, খেলে বাড়ি গেছে 10 কান গোল দিয়ে। তাই স্ত্রী বলতেছে, কি ঘটনা আজকে খুশি খুশি ভাব? তাই 10 কান দিয়েছি। কয় সারা জীবন তো তুমি ছেলেপিলে তো সে খেলা করে হেরিয়ে যাও, আর আজকে তুমি বড় তো সে খেলা করে জিতে গেলে, <laughs> তোমার সঙ্গে যারা খেলতে এসেছিল এরা খুব দুর্বল পার্টি নাকি? তাহলে তুই 10 কান গোল দিলে কি করি? তখনও মাথা নিচে করে বলতেছে, না রে বউ, যাদের সঙ্গে খেলা করার কথা ছিল তারা আসেনি, এই জন্য একা একাই 10 কান গোল দিয়েছি। তো স্ত্রী তখন মুখটা উঁচু করে বলতে, 10 কান দিলে কেন, 100 কান দিতে পারোনি? লজ্জা করেন আপনারা কথা বলেন তা, লজ্জা করেন আপনারা কথা বলেন তা। আপনারা নিজেরা নিজেরা খেলা করে গোল দিয়েছেন, আমাদেরকে খেলতে দেন, বগুড়ার মানুষকে খেলতে দেন, তারপর আপনারা গোল দিয়ে বাড়ি যান, তাহলে জনগণ বুঝবে আপনারা ভালো খেলতে পারেন। নিজে নিজে গোল গোল গোল। ওই ভাইকে ভয় লেগেছে? তাহলে ওটা কেন? পেশাব লাগলে জায়গায় ঝাড়েন। এই মুরব্বী উঠতেছ কেন? ভয় লেগেছে? অনেক ওই মাটি ফেড়ে গেছে, ফাঁকা ফাঁকা আস দেন ঝেড়িও কেন, নিচের দিক চলে যায়। তবু কোরআনের মাহফিল ছেড়ে বাড়ি যাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? খারাপ লাগতেছে? ভয় পাচ্ছেন? সহজে সহজে বলতেছি, কঠিন কথা বলতেছি না। কঠিন কথা আগে বলতাম, এখন মাইদের গিয়ে একটু নরম হয়ে গেছে।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, আপনারা আমরা সবাই কি? জোরে বলেন কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাওয়ালা কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলতেছে কালেমাওয়ালারা শোনো, ইমানদারেরা শোনো, আর কাউ ওয়াসজুদু, রুকু করো, সেজদা করো, মালিকের গোলামি করো, লাআল্লাকুম ওয়াফআলুল খায়রা, ভালো ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় তোমরা সফলতা পেয়ে যাবে। তাহলে ঈমান আনার পরে রুকু করতে হবে। রুকু বোঝেন? রুকু মানে কি? ঝুঁকে যাওয়া। রুকু মানে কি? কার উদ্দেশ্যে? মানুষের উদ্দেশ্য নয়। আমার এই কপাল, আমার এই বডি ঝুঁকে যাবে শুধু কার জন্য? জোরে বলেন কার জন্য? মানুষের জন্য আমার কপালও ঝুঁকবে না, আমার বডিও ঝুঁকবে না।